করি। আমরা দয়ালের কথা বলতে যখন যাই তখনই মনে হয় যে যে মাটিতে দয়ালের কথা বলা হয় সে মাটি ধন্য, এবং যে কথা শোনেন তার পুণ্যবান, আর নিঃসন্দেহে তারাও ভাগ্যবান যে পরম দয়ালের কথা বলেন। দয়ালের কথা বলে তো বলা শেষ হয় না। তাই স্বামী বিবেকানন্দকে বলা হয়েছিল যে আপনি আপনার গুরু রামকৃষ্ণ পরমহংসদেব সম্বন্ধে কিছু বলেন। উত্তরে বিবেকানন্দ বলছিলেন যে আমার মতো বিবেকানন্দ যুগ যুগ ধরে যদি তার কথা বলে তবে তার একটা দিকও বলা যাবে না। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা সেটা বলা অত্যন্ত কঠিন ব্যাপার, কিন্তু কঠিনটা সহজ হয় তখনই যখন আমাদের সেই তার চিন্তা, তার প্রেম, তার প্রতিষ্ঠা আমাদের মস্তিষ্কে জুড়ে থাকে, মস্তিষ্ক জুড়ে থাকে, তখনই তার কথাটা বলা সহজ হয়ে যায়। যাই হোক, আমরা এখানে যারা উপস্থিত আছেন প্রতি প্রত্যেকেই জানেন যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছিলেন যে পরম প্রাণের স্পর্শে যারা এসেছে তাদের প্রত্যেকেরই কিছু না কিছু অনুভূতি হবেই হবে। তো আপনারা যারা এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন তাদের প্রত্যেকেরই কিছু না কিছু অনুভূতি আছে। আমিও সেই মতে আমারও কিছু অনুভূতির কথা আপনাদের সামনে তুলে ধরছি। দয়ালের কথা বলতে গিয়ে আমাদের বর্তমান আচার্যদেব বলছিলেন যে ঠাকুরের কথা তেমনিভাবে বলতে হয় যে যে কথাগুলো গল্প আকারে বললে মানুষের মস্তিষ্কে গেঁথে থাকে এবং শুনতে ভালো লাগে। কারণ আমরা আমাদের মন সবসময় একটা উদ্ভ্রান্তের মধ্যে আছে। আমরা এমনভাবে আছি যে এই যে সমস্যা সংকুল পরিস্থিতিতে যে আমরা আমাদের সেই বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আস্তে আস্তে কমে যাচ্ছে। যাই কমে যাওয়ার ফলে আমরা কি হচ্ছে যে আমরা ঠাকুর থেকে একটু পিছিয়ে যাচ্ছি। যাই হোক, আমরা একটা জিনিস জানি যে এই যে এখন এই রাম রাম নিয়ে কথা হচ্ছে, রাম রাজত্বের কথা হচ্ছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি দিয়ে সমস্ত দেশ ছেয়ে ফেলেছেন। কিন্তু আমরা একটা কথা নিশ্চিন্তে বলতে পারি, যারা রাম রাম করেন বা যারা মহাপ্রভুর কথা বলেন, মহাপ্রভুর অনুগামী ভক্তরা, তার থেকে আমরা কিন্তু তার কাজটা কিন্তু আমাদের এই সৎসঙ্গই করছে। যেমন রামচন্দ্রে রামচন্দ্র যখন মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, তখন সেই আমার ভরত গিয়েছিলেন রামচন্দ্রকে ফিরিয়ে আনার জন্য। তো ভরত যখন ফিরিয়ে আস-, আসতে চাইছেন না রামচন্দ্র, তখন ভরত তার পাদুকা নিয়ে বললেন যে ওই পাদুকা দিয়েই রাজ্য শাসন করবেন রামের অনুমতি অনুসারে। তখন রামচন্দ্র বলেছিলেন, আপনারা ওগুলো জানেন, তবু আবার বলছি, রামচন্দ্র বলেছিলেন যে ভরতকে বলছিলেন যে তুমি ঘুম থেকে উঠে প্রথম গুরু পূজা করবে, তারপর আচার্য পূজা করবে, তারপর রাজ্য শাসন শুরু করবে। ওই যে কথাটাই আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছিলেন ইষ্টভৃতির কথা। ইষ্টভৃতি করে আচার্যবৃত্তি করে দিনের কাজ শুরু করতে হয়। ঠিক তেমনি ভাবে গৌরাঙ্গ মহাপ্রভু সেই যে তিনি বলেছিলেন, শুনো ভাই নিত্যানন্দ, কলিতে জীব সব হইল অন্ধ, কেহ না পাইল হরির নাম, এক নিবেদন তোরে নয়নে দেখিবি যারে, কৃপা করে লোয়াইও নাম, যাচে কিংবা না যাচে, পাত্র কিংবা অপাত্র, ইহার বিচার নাহি জানি দিবা মাত্র। তাই ওই যে আমরা কি করি, যাকে দেখি যাজন করি, প্রভুর কথা বলি, যাজন করি, দীক্ষা দেওয়াতে ব্যস্ত থাকি, সেটা আমাদের সৎসঙ্গই কিন্তু কাজ করছে, মহাপ্রভুর কাজ। সৎসঙ্গ কাজ করছে রামচন্দ্রের কাজ, এই যে শ্রীকৃষ্ণের কাজ, সবকিছু আমাদের এই সৎসঙ্গের মাধ্যমে হচ্ছে এবং আচার্যকে অনুসরণ করেই হচ্ছে। আমরা ওই যে একটা কথা আছে না, যে ঠাকুর বলছিলেন যে আদর্শকে ঘায়েল করে চুক্তি রফায় বাঁধতে দল, যতই যাবি পড়বি ঘিরে, হাতে হাতেই পাবি ফল। তাই রামকৃষ্ণ পরমহংসদেব বলছিলেন যে সমাজে ভালো মন্দ কত কিছু আছে। আমাদের আজকে দেখুন, আজকে যে আমাদের ভারতবর্ষ তথা সমস্ত পৃথিবীতে এমন একটা পরিস্থিতি এসেছে, যে পরিস্থিতির কথা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর উনিশশো একচল্লিশ ইংরেজিতে বলছিলেন যে পৃথিবীর সামনে এমন দুর্দিন আসছে যার তুলনায় এ লোকক্ষয়, সম্পদের হানাহানি কিছুই না। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ ধ্বংস হয়ে যাওয়া বা লোপ পেয়ে যাওয়া অসম্ভব নয়, তাই চলছে। তাই পরমহংসদেবের কথা যে বলেছিলেন যে জলে আর দুধে মিশিয়ে দিলে রাজহাঁস কি জল শুদ্ধ খায় রে, সে দুধটাই টেনে নেয়। তাই ভালো মন্দ সবকিছু আছে, তার মধ্যে দিয়ে আমরা ভালোটা গ্রহণ করব। তো ভালোটা গ্রহণ করতে গেলে একটা জীবন্ত আদর্শকে ধরে চলতে পারলে সেটা সম্ভব হয়। তাই আমাদের জীবন্ত আদর্শ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, এবং তিনি আচার্য পরম্পরা রেখে গেছেন। এই যে আমাদের গুরু নানক বলছিলেন, সদ্গুরু আয়েঙ্গে পিতা और পুত্র হোকর লীলা করকে যায়েঙ্গে। আজকে পিতা পুত্র রূপে লীলা করেই চলছেন, করেই চলছেন। আমরা ভাগ্যবান, নিজে ভাগ্যবান যে আমরা শ্রী শ্রী বরদাকে আচার্য রূপে পেয়েছি, তারপর পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা এবং বর্তমানে শ্রী শ্রী আচার্যদেবকে আমরা পেয়েছি। আমাদের জীবন ধন্য, আমরা সঠিক জায়গায় আছি, আমরা মহা মহা ভাগ্যবান যে আমরা তিনজন এই আচার্যকে পেয়েছি এই আমাদের জীবনে। যাই হোক, প্রত্যেকের জীবনে অনুভূতি আছে। তো আমি একটা কথা বলতে চাইছি যে অনেক সময় আমাদের অঞ্চলে অনেক ঘটনাগুলো ঘটে, পরম দয়ালের দয়ার কথা, পরম দয়ালের যে এই যে দয়া প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমি আমাদের অঞ্চলে যে কিছু কিছু ঘটনা যেগুলো হয়তো আলোচনা পত্রিকাতেও প্রকাশিত হয়নি আর অনেকের জানাও হয়নি, তাই সেই ঘটনার কথা তুলে ধরছি। আমি নিজে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অনেক সঙ্গ করেছি এবং দেওঘরে ছুটে যেতাম শুধু তারই টানে, তার ভালোবাসার যে কি টান। এই যে ঠাকুর বলছিলেন যে ভালোবাসার টান কর্মে আনে সফলতা, জীবনে উত্থান। তাই তাকে পাওয়ার জন্য, তাকে তার দর্শনের জন্য, তার কথাগুলো শোনার জন্য তিনি আমি সবসময় দেওঘরে চলে যেতাম। ওই আমি আমি করছি না কেন, কারণ অনেক সময় নিজের অনেক অনুভূতি আছে, যে কথাগুলো বললে একটা অহং এসে যায়, তবুও বলতে হয়, কারণ ঠাকুর বলছেন তুমি যদি কোনো সত্য জেনে থাকো, বুঝে থাকো, অপরের কাছে ব্যক্ত করো, গোপন করো না। তাই আমাদের এই অঞ্চলের একজন দাদা, সেই মিজোরাম বর্ডারের মধ্যে একটা আমাদের কেন্দ্র মন্দির আছে, সেখানেরই একজন কর্মী, উনি স্বপ্নে দেখছিলেন যে আমাদের বর্তমান আচার্যদেব তার সেখানে গেছেন, গিয়ে প্রণাম করবেন, ঠাকুর প্রণাম করবেন, এমন সময় ওনার কাছ থেকে অর্ঘ্য চাইলেন। তো অর্ঘ্য চেয়ে ওই ঠাকুর প্রণাম করলেন। কথাটা এখানেই শেষ। কিন্তু উনি ভাবলেন যে যখন কনফারেন্সে গেলেন তখন সেই অর্ঘ্যটা নিয়ে গেলেন। তো আচার্যদেব, বর্তমান আচার্যদেবকে যেই নিবেদন করবেন যে আগে আমি স্বপ্নে দেখেছিলাম, তখন সঙ্গে সঙ্গে আচার্যদেব বললেন কি আমি যা চেয়েছি সেটাকে নিয়ে এসেছেন? উনি বললেন আজ্ঞে নিয়ে এসেছি। উনি সেটা গ্রহণ করলেন। তাই ঠাকুর বলছিলেন পরমপিতা স্বপ্নে গিয়েও এসে ওই ভিক্ষা চায়, পরমপিতা স্বপ্নে গিয়েও চায়। তাই ঠাকুর এই আচার্যের মাধ্যমে দেখিয়ে দিলেন যে কিভাবে তিনি লীলা করে যাচ্ছেন এবং স্বপ্নে গিয়ে প্রত্যেক জায়গায় এরকমই অনেক ঘটনা ঘটছে। তাই ঠাকুর তো এমনিতে এমনিতে কিছু বল বলেন না। তাই শ্রী শ্রী ঠাকুর বলছিলেন I see, I feel, I observe, then I tell. সবকিছু তিনি অনুভবের মধ্যে, সবকিছু দেখার মধ্যে দেখেন, তাই তিনি এই কথাগুলো বলেন। এরকম আরো অনেক ঘটনা আছে, আমি আরো দু একটা ঘটনার কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের এই সেই জেলার, বর্তমানে আমরা শ্রীভূমি জেলাতে থাকি, যেটা আগে করিমগঞ্জ নাম ছিল, সেখানেই একজন দাদা কি করছেন, উনি দেওঘরে গেছেন। তো দেওঘরে উনি সাধারণ মানুষ, কিন্তু ঠাকুরকে খুব ভালোবাসেন। তাই উনি, আমরা তো প্রত্যেকে যাই আমাদের সমস্যার কথা তুলে ধরতে, তাই তিনিও গেছেন যে আমাদের সেই বর্তমান আচার্যদেবের কাছে সেই সমস্যার কথা তুলে ধরতে। তো ওই গেছেন, গিয়ে দেখেন যে আচার্যদেবের সঙ্গ পাচ্ছেন না, উনি আচার্যদেব কোথায় বেরিয়ে গেছেন। তাই যাই হোক, উনি কি করবেন আর, উনি প্রণাম করে ওই ভগবান মন্দিরের পাশে দাঁড়িয়ে, ওই যে সামনে ঠাকুর পার্লারটা দেখা যায়, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মনের কথাগুলো বলে ফেললেন। তার সমস্যার কথা বলছেন আর তার চোখ দিয়ে জল পড়ছে ভাবে। তাই কথাগুলো যখন বলা শেষ হয়ে গেল, তিনি তো ওই ঠাকুর মন্দির ঘোরাফেরা করে যেখানে উনি থাকেন ওখানে চলে গেলেন। পরের দিন সকালবেলা উনি ট্রেন ধরবেন। তো ট্রেন ধরার সময় হঠাৎ শুনলেন যে আচার্যদেব নাকি আজকে বসবেন। ঠিকই আচার্যদেব এসে বসলেন। বসার পর উনি প্রণাম নিবেদন করতেই বললেন, আমি আপনার কালকে আপনি কি কি বলছিলেন আপনার সব সমস্যার কথা আমি শুনে ফেলেছি। এখন আপনি ওই আরেকটা কর্মী দাদাকে দেখিয়ে বললেন ওনার কাছে চলে যান, উনি আপনার সব কথার উত্তর দিয়ে দেবেন। এই হচ্ছেন আমাদের আচার্যদেব। আমরা বুঝতেই পারি না, জানতেই পারি না। এই যে ভ্যানজুলা থেকে এসেছেন একজন দম্পতি, এসে ওই আমাদের তখন তিনি বাবাইদা ছিলেন, আচার্যের আসনে তিনি বসেননি। তো বাবাইদাকে নিবেদন করছেন যে উনার প্রভূত সমস্যা, এত সমস্যায় তিনি জর্জরিত, তিনি সেই সমস্যার কথা নিবেদন করলেন। তো বাবাইদা তখন ছিলেন, বাবাইদা সেই সমস্যার সমাধান দিয়েও দিলেন। তো উনার মানে ভাবছিলেন যে এখন তো পূজ্যপাদ দাদা আছেন আচার্যের আসনে, তো বাবাইদা কি বলবেন, আচ্ছা ঠিক আছে, আমি ওই পূজ্যপাদ দাদার কাছে গিয়ে সেটা নিবেদন করলেন। আবার নিবেদন করলেন। তো দাদা বললেন, বাবাই কিছু বলেন না, বাবাইয়া, তিনি বাবাইয়া বলতেন, বাবাইয়া কিছু বলেনি? বলে হ্যাঁ উনি তো বলেছেন, ওই বাবাইয়া যা বলেছে সেটাই ঠিক এবং তাই হবে। আপনারা জানেন পৃথিবীতে যত দেবদেবী আছেন তার থেকে সর্বশ্রেষ্ঠ দেবতা হচ্ছে এই বাবাইয়া। তো উনি কি ওনার ছেলে হিসেবে বলছেন? না। একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বললেন যে ঠাকুর আমাদেরকে নিয়ে এসেছেন ওনাদের কাজের জন্য, ওনার কাজ সারা হয়ে গেলে আমরা সবাই চলে যাব। তাই ওই যে বাবাইদাকে ওই তিনিই জানেন। এরকম অহরহ লীলা ঘটে চলছে। আমাদের আসামেরই একজন কর্মী, তিনি ওই বড্ডুবিতে থাকেন।
সুনীল দেব বলে। তো উনি একদিন কি করছেন, একদিন হঠাৎ দেখ স্বপ্ন দেখছেন যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা উনাকে স্বপ্নে আদেশ করছেন যে ওই আসার জন্য আমার জন্য দুটো এন্ডি মুগার লুঙ্গি নিয়ে আসবে। তো আসামের বিখ্যাত এন্ডি মুগা, সেই লুঙ্গি নিয়ে আসার জন্য বললেন। তো সুনীল দাও তার স্নেহভাজন মানুষ এবং অত্যন্ত ভক্ত মানুষ, উনি সঙ্গে সঙ্গে অর্ডার করে দিলেন, যারা ওই মুগার কাজ করে তাদেরকে বলে দিলেন। তো ওরা বললো যে এক মাস সময় লাগবে। তো এই এক মাসের সময় কি করবেন, উনি আবার দেওঘরে চলে আসলেন। দেওঘরে চলে আসার পর হঠাৎ তিনি আসছেন আসছেন এরকম করে হঠাৎ পূজ্যপাদ দাদা বললেন, এই যে আমার লুঙ্গি কোথায়? ওই কথাই শেষ। তারপর যখন সুনীল দাকে প্রশ্ন করলো ওনার সবাই গুরু ভাইরা যে দাদা আপনার কাছে কি লুঙ্গি চেয়েছেন, কি বললেন? তখন উত্তরে সুনীল দা বলছিলেন যে পূজ্যপাদ দাদা আমাকে স্বপ্নে বলেছিলেন লুঙ্গি দেওয়ার কথা, তাই লুঙ্গিটা তৈরি হয়ে গেলে ওনার জন্য নিয়ে আসবো। দেখুন স্বপ্নেও ওনা চান। তো যে বা যারা সেই ভক্তি নিয়ে তার চিন্তা, তার প্রেম, তার প্রতিষ্ঠার কথা মাথায় নিয়ে চলেন, তারা কিন্তু তার দয়া খুব বেশি করেই পান। অনেক ঘটনা, আমি তার মধ্যে থেকে আরেকটা আমার শিলচরের ঘটনা বলছি, যেটা অনেকেই জানেন যে শ্যামানন্দ বাবার আশ্রম আছে আমাদের শিলচরে। তো শ্যামানন্দ বাবা তখন সেই আশ্রমে আছেন। এমন সময় ওই একজন, অনেক তো যায় সাধু সন্তের কাছে সবাই যায়, তো সাধু ওই শ্যামানন্দ বাবার আশ্রমে গেছে। গেটে ঢোকার সময়ই শ্যামানন্দ বাবা ওকে দেখে ওই ওনার হাতে কাশি ছিল, ঘন্টা ছিল, সেটা ছুঁড়ে মারছেন, করতাল ছিল, সেটা ছুঁড়ে ছুঁড়ে মারছেন। আর তিনি রাগে বলছেন, ওই ওকে বের করে দে, গেটের সামনে থেকে বের করে দে। সবাই ভাবলো শ্যামানন্দ বাবা তো এরকম কখনো রাগ টাগ করেন না, এত সাধু সন্ত মানুষ, উনি কি করে এত রাগ করলেন? করতে করতে উনি বললেন, ওই ওনার ভক্তদের বললেন যে জানিস, ও সদ্গুরুর দীক্ষা নিয়েছে, সে সদ্গুরুর দীক্ষা নিয়ে এসেছে আমার কাছে দীক্ষা নিতে, তাই ওকে যাকে পাওয়ার জন্য যুগ যুগ ধরে মানুষ সাধু সন্তরা সাধন ভোজন করে থাকে, ওই তাকে পেয়ে সে আজ এসেছে আমার কাছে। এমনি ভাবে ওই তারাই বুঝতে পারেন, সাধু সন্ত যোগী ধ্যানী পুরুষরা বুঝতে পারেন ঠাকুর অনুকূলচন্দ্রকে, কিন্তু আমাদের সেই অবিশ্বাসী মন সেটা বুঝতে চায় না, জানতে চায় না। তাই জন্ম জন্মান্তরের স্বীকৃতি থাকলে পরে তাকে বোঝা যায়, তাকে জানা যায়। যাই হোক, এরকম কত শত ঘটনা প্রতিনিয়তই চলছে।
আমরা জানতে পারি না, বুঝতে পারি না। তো ঠাকুরের আবার আসি ঠাকুরের কথায়। ঠাকুরের কথা তো আমরা সবাই জানি, কিন্তু শুনতে তো সবারই ভালো লাগে। একবার এক দাদা এসে নিবেদন করছেন যে ঠাকুর আমার পেটে বড় ব্যথা। তো ঠাকুর বললেন থানকুনি পাতা বেটে খাওয়ার জন্য। তো ওই লোকটা আবার ওই দাদাটি বললেন, ঠাকুর থানকুনি কোথায় পাবো? তো উত্তরে যারা সেবায়িত আছেন তারা দেখবেন একটু অন্য মেজাজে থাকেন। তো ওই সঙ্গে সঙ্গে বললেন থানকুনি কোথায় পাবে সেটাও ঠাকুর বলে দেবেন। তখন ঠাকুর কিন্তু ওই কর্মী দাদাটির কথায় খুব অসন্তুষ্ট হলেন। উনি প্রণাম করে চলে যাওয়ার পর ঠাকুর বললেন যে শুনো, ও এসেছিল একটা ব্যথা নিয়ে, আর যাওয়ার সময় ও দুটো ব্যথা নিয়ে চলে গেল। তাই আমরা অনেক সময় অনেক কথা বলি, অনেককে অনেক কথা বলি, মনে আঘাত দিয়ে কথা বলি। ঠাকুর ঠাকুরের কিন্তু সেটা খুব কষ্ট হয়, ঠাকুর ভীষণ কষ্ট পান। আমি পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার আরেকটা ঘটনার কথা বলছি। উনি আসামেরই খুব বিশিষ্ট ব্যক্তি, উনার নাম হচ্ছে কামিনী ডেকা। তো কামিনী ডেকা খুব ছোটবেলায় কি করতেন, উনি ছোটবেলায় এক সাধু উনাকে ওই ভাত টাত খাইয়ে দিতেন। উনি খুব অসহায় অবস্থায় ছিলেন, তো ওনাকে খাইয়ে টাইয়ে দিতেন, ভাত টাত পেট ভরে খাইয়ে দিতেন। তো একদিন ওই পূজ্যপাদ দাদা তো দেওঘরে ওই গুয়াহাটি মন্দিরে আছেন, আর আমরা আসামের মানুষরা বিশেষ করে ভাগ্যবান এই কারণেই যে আসামের প্রথম মন্দির সেই গুয়াহাটিতে হয়েছিল, এই ভারতবর্ষের অর্থাৎ সৎসঙ্গ ইতিহাসের প্রথম মন্দির সেই গুয়াহাটিতে। তাই গুয়াহাটিতে পূজ্যপাদ দাদা অনেক দিন ছিলেন এবং মন্দিরটা ওনার হাতেই প্রতিষ্ঠিত। তাই ওখানে কামিনী ডেকা ওখানে ছিলেন। তো উনি একদিন যখন উনি প্রতিষ্ঠিত হয়ে গেছেন, এই বিদ্যুৎ বিভাগের উচ্চপদস্থ কর্মচারী পূজ্যপাদ দাদা অনেক সময় অনেকের কাছ থেকে গল্প শুনতেন। তো কামিনীদাকে বললেন এই একটা গল্প বলেন। তো কামিনীদা বলছেন যে ওই তার ছোটবেলার ঘটনাটা বললেন যে সাধুর কাছ থেকে উনি ওই ভাত টাত খাইয়ে দিত সাধু। তো পূজ্যপাদ দাদা একথা শুনে বললেন যে অচিরে হয়তো ওই সাধুর সঙ্গে দেখাও হয়ে যেতে পারে। তো একদিন কামিনী সত্যি সত্যি ওই গুয়াহাটি মন্দির এই মেডিকেল কলেজের ওদিকে যাচ্ছেন, হঠাৎ ওই সাধুকে দেখলেন, অনেক বয়স হয়ে গেছে। সাধুকে দেখে ওই মানে পূজ্যপাদ দাদাকে এসে বললেন যে ওই সাধুর সঙ্গে আপনি যে বলছিলেন দেখা হয়ে গেছে, তো বললেন যে যান ওই সাধুকে ডেকে নিয়ে আসুন। তো সাধু হলো গুয়াহাটি মন্দিরে, সাধু গুয়াহাটি মন্দিরে আসলেন এবং পুজো এই সাধুকে নানা ধরনের খাবার দাবার করিয়ে দিয়ে ভাত টাত খাইয়ে দিয়ে খাইয়ে দিলেন এবং পূজ্যপাদ দাদা বললেন যে ওকে ভালো করে দক্ষিণা দিয়ে দিতে। তো ওই হচ্ছে যে দাদা যে কি লীলা করে যাচ্ছেন সেটা আমরা বুঝতেই পারি না, জানতেই পারি না। আমরা অত্যন্ত ভাগ্যবান। এবং যখন যা ওই একটু আগে বললাম না যে সাধু সন্ত পুরুষেরা সবাই জানেন ঠাকুরকে, কিন্তু আমরা জানি না। একবার আমাদের সুধাপ্রিয় বসুদা, সুধাপ্রিয় বসুদা এরকম ঘটনা, ওই আমাদের কামিনীদার মতো এক সাধু উনাকে ছোটবেলায় খাইয়ে টাইয়ে দিতেন, তো ভাত টাত খেতেন ওই সাধুর কাছে, বলতেন কি বাবা আজ তো তোমার মুখটা শুকিয়ে গেছে, তো ওই সুধাপ্রিয় বসুদাকে খাইয়ে দিতেন। তো একদিন সুধাপ্রিয় বসুদা যখন সৎসঙ্গে চলে আসলেন, ওই ঠাকুরের নাম টাম শুনেছেন, তখন উনার মনে হতো যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলছিলেন যে অন্যের ঋণ পরিশোধ করা যায় না, তো উনি ভাবলেন যে একটু ঠাকুরের কথা গিয়ে ওই সাধুকে বলা যাক। তো সাধুকে গিয়ে কথা বলছেন, অনেক বলছেন কথা, ঠাকুর যুগে যুগে তিনি যুগ পুরুষোত্তম, তিনি আসেন, প্রত্যেক যুগে আসেন, রামচন্দ্র এসেছিলেন, কৃষ্ণ এসে, ওই যা যাজন কথা, অনেক কথা বলছেন। বলতে বলতে ওই সাধুটি হঠাৎ রেগে গিয়ে বললেন, কি তুমি এতক্ষণ থেকে শুধু বক বক করেই যাচ্ছ, তুমি কি জানো তুমি যার কথা বলতে এসেছো উনি কে? উনি হচ্ছেন অবতারী, স্বয়ং অবতারদেরকে প্রেরণ করেন, উনি অবতারদেরকে প্রেরণ করেন, তুমি জানোই না কার কথা বলতে এসেছো। এই হচ্ছে এই হচ্ছেন আমাদের ঠাকুর। আমরা জানি না, বুঝতে পারি না। তাই ঠাকুর যখন এ ধরাধামে আসেন তখন অনেক সাধু সন্ত পুরুষেরা প্রভুর কাছে প্রার্থনা করেছিল, হে প্রভু তুমি যখন আসবে, এ ধরাধামে আসবে, নররূপ ধারণ করে আসবে, তখন যেন আমরা তোমার সেই নররূপ দর্শন করতে পারি। তাই জন্ম জন্মান্তরের সুকৃতি থাকলে পরে তার চরণে আশ্রয় নেওয়া যায়। অনেক সাধু সন্ত পুরুষেরাও এরকম ভাবে ঠাকুরের চরণে আশ্রয় নিয়েছিলেন, নিয়ে জীবন ধন্য করেছিলেন। যাই, ঠাকুরের দয়ার কথা তো বলে শেষ করা যায় না। তো একবার ঠাকুরের দেওঘরে ঠাকুর লীলা করছেন, এমন সময় একজন একটা এখানের একজন কর্মী, উনার স্ত্রী সবসময় বলেন যে মেয়ের বয়স হয়ে গেছে, তাই মেয়ের বয়স হয়ে গেলে মা বাবার যা দায়িত্ব থাকে, মেয়ের বয়স হয়ে গেছে, তুমি যে পাত্রের সন্ধান করছো না। তো উনি বলছেন যে ঠাকুরের কাছে তো যাই, ঠাকুরের কাছে বলার সুযোগই হয় না, যখনই প্রণাম করি ঠাকুর একটা না একটা কাজ দিয়ে দেন। যাই হোক, এরকম করতে করতে উনার স্ত্রী বললেন যে আজ তুমি যদি না বলো তাহলে আমি ওই ঠাকুর ঠাকুর সব ছেড়ে দেব। তো উনি গিয়ে যেই প্রণাম করলেন, প্রণাম করতেই আবার ঠাকুর বললেন, এই যে আপনি আমাকে দু বস্তা তুলসীর পাতা এনে দিতে পারেন? বললেন আজ্ঞে, প্রণাম করেই চলে গেলেন। মনে মনে ভাবলেন, তো আজও তো আর ঠাকুরের কথা বলা হলো না, এখন বাড়িতে গেলে স্ত্রী কি বলবেন। যাই হোক, উনি একটা বাসে উঠলেন। বাসে উঠে যাচ্ছেন যাচ্ছেন, এমন সময় ওনার মুখটা খুব বিষণ্ণ। তো ওই যে কন্ডাক্টর বাসের, উনি বললেন যে দাদা আপনি কোথায় যাবেন? তো উনি বললেন যে আমাকে ঠাকুর আদেশ করেছেন তুলসী পাতা নিয়ে যাওয়ার জন্য। তো ওই ড্রাইভার দাদাটা বললেন যে আমরা যে রাস্তা দিকে যাই ওই সামনের একটা বাড়ি আছে, ওই বাড়িতে প্রচুর তুলসী গাছ দেখেছি। তো ওই ওখানে ওই ড্রাইভার দাদাটা ওইখানে ওই দাদাকে নামিয়ে দিলেন। নামিয়ে দেওয়াতে উনি নামলেন, ঘরের ভিতরে গিয়ে ঢুকলেন, ঢুকেই দেখেন প্রচুর তুলসী। তো ওই দাদাও যে বাড়িতে ঢুকলেন ওরাও পরম দয়ালের আশ্রিত। তো ওনাকে প্রণাম, ওই দাদাকে বললেন যে ঠাকুর আমাকে তুলসী পাতা দু বস্তা তুলসী পাতার জন্য বলেছেন। তো ওই দাদারা সবাই বাড়ির সবাই মিলে বললেন সে আপনাকে ভাবতে হবে না, আসুন আসুন, আমরা সবাই ওই তুলসী পাতা তুলে দিচ্ছি। এবং ওনার বাড়িতে এসেছেন একজন, ওই একটা ওই পাত্র পাত্রীর ব্যাপারে কথা হচ্ছে। তো দেখলেন যে একটা উনারই বাড়িতে একটা ছেলে এসেছে আত্মীয়জন, তো উনি ইঞ্জিনিয়ার। তো ওনারা কথা টথা বললেন, ওই তুলসী পাতা যিনি নিয়ে আসছেন ওই দাদার সঙ্গে কথা বললেন, বলে বললেন যে আমার তো এরকম ছেলে, আমার একটা মেয়ের দরকার। ওনারা বংশ বর্ণ ঠাকুরের যে বৈশিষ্ট্য বিধি অনুযায়ী সবকিছু মিলে গেল। তারপর ওনারা বললেন ঠিক আছে, এটা যদি মিলে গেল পরম পিতার দয়ায়, তো চলুন একবার ঠাকুরের কাছে গিয়ে সেটা নিবেদন করি। তো তা ওরা ওদের পরিবারের ওই তুলসী পাতাও নিলেন এবং পরিবারের সবাই আসলেন, ছেলের বাড়ির এবং মেয়ের বাড়ির সবাই আসলেন। এসে ঠাকুরের কাছে যখনই নিবেদন করবেন, ঠাকুর দূর থেকে এসে এসে বলেন, কি মশাই, এ যে একদম বেয়াই মশাইকে সঙ্গে নিয়েই আসলেন। ওই যে ওইখানে দেখে বিয়েটাও, বিয়ের কাজও হয়ে গেল। তাই কথাটা বলার উদ্দেশ্য এটাই যে আমরা যদি পরম পিতাকে নিয়ে চলি, তার আদেশ নির্দেশ যদি আমরা মাথায় নিয়ে চলি, তবে আমাদের অপ্রাপ্য বললে কিছু থাকে না, কোনো সমস্যার কিছুই থাকে না। এবার আসছি আমি যেটা এখন আমাদের সবচেয়ে বড় কাজ হচ্ছে গিয়ে ডিপি ওয়ার্ক। সেই ডিপি ওয়ার্ক সম্বন্ধে বলতে গিয়ে আমি একটা কথাই বলি যে আমাদের যে অবিন দাদা, উনি কিভাবে যে কাজ করতে হয় এমনভাবে শিখিয়ে দিচ্ছেন। তো ডিপি ওয়ার্কের এখন আমার সময়ও ফুরিয়ে আসছে, একটা কথাই বলবো যে ডিপি ওয়ার্ক করতে গেলে প্রথমেই দরকার যে আমার বাড়ির ডিপি ওয়ার্কটা আগে দরকার। আমি বাড়িতে দুবেলা ঠিকমতো প্রার্থনা করছি কিনা, আমি ওই প্রার্থনা করছে কিনা, নাম ধ্যান করছে কিনা, ওগুলো যদি ঠিক না থাকে তবে ওই ডিপি ওয়ার্কে কোনো কাজ হয় না। যাই হোক, আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদা বলছিলেন যে একটা কথা, তার একটা ছোট্ট বাণী, যে তোমার প্রেমের মধুর ভাষা অন্তরে যে বুঝে, তোমায় কবু যায় না ছেড়ে অন্য কিছুর খুঁজে। তাই ওই যে ডিপি ওয়ার্ক, ডিপি ওয়ার্ক বলি, একবার শ্রী শ্রী ঠাকুরের সময় থেকেই সেটা শুরু হয়েছিল। ঠাকুর কেষ্টদাকে বলছেন, শরৎদাকে বলছেন যে শরৎদা, আপনারা যে যান প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে কি বলেন? তখন শরৎদা বলছিলেন যে ঠাকুর, ওই আপনার দয়ার কথা বলি। তো ঠাকুর বলেন, কে বলেছে আমার কথা বলতে? আপনারা ওই বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নিতে পারেন না, কার অসুখ আছে বিসুখ আছে, কার মেয়ের বিয়ে হচ্ছে না, কে কিভাবে আছে, কোন ছেলেটার চাকরি হচ্ছে না, ওগুলো খবর নিতে পারেন না। তো এইটাই কিন্তু হচ্ছে পরবর্তীকালে ডিপি ওয়ার্ক, যেটা ইমপ্লিমেন্টেশনটা এখন হচ্ছে আমাদের বর্তমান আচার্যদেব এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা এটা চালিয়ে নিয়ে যাচ্ছেন। অবিন দাদা যে কি এবং কি করতে এসেছেন সেটা আমরা বলে বুঝাতে পারবো না, অন্তত পক্ষে আমি তো নাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলছিলেন যে অবিনের কাছে কেউ সহজে যেতে পারবে না, যদি তার যতই সাধন ভোজন থাকুক না কেন, যদি অবিন নিজে এসে না ধরা দেয়। তাই আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমরা এমন একটা জায়গায় আছি এবং সেই যে আচার্য পরম্পরায় রেখে গেছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, তাকে নিয়ে চললে তার কথা, তার প্রেম, তার প্রতিষ্ঠার কথা যতক্ষণ আমাদের মস্তিষ্কে থাকবে ততক্ষণ আমরা ঠাকুরকে বুঝতে পারবো। যেরকম যেমন ওই স্কুলের হেডমাস্টাররা আছেন, হেড অফ the institution যারা আছেন, তারা কি বলেন, ওই যখন ক্যারেক্টার সার্টিফিকেটটা দেন তখন কি বলে লিখে দেন যে while reading in my institution his or her moral character was good. অর্থাৎ যতক্ষণ আমরা, আমি বলি এটাকে যে যতক্ষণ আমরা ঠাকুরের সেই পঞ্চনীতি পালন করব, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচারের কথা পালন করব, মানব, ততক্ষণ আমরা তার, এছাড়া আমরা তার হতে পারি না, আমরা কিছুই করি না। ওগুলো ঠাকুরের কথা আমরা যদি, আমি যদি মানি, আমি যদি ঠাকুরের কথা মানি তবে তার সম্বন্ধে জানতে পারবো। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না, বলার শেষ নেই। আমি বক্তাও নই, ভক্তও নই, আমি পরম দয়ালকে ভালোবেসে আপনাদের সবার প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং পরম দয়ালকে মাথায় নিয়ে চলুন। এটাই হচ্ছে বর্তমান যুগে শান্তি স্বস্তি লাভের একমাত্র পথ। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু বলছিলেন যে ভারতবর্ষ আজ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ, যেদিন ভারতবর্ষ পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হবে সেদিন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রদর্শিত পথ ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। তাই এটাই বলে আমি শেষ করছি। জয় গুরু।